শেখ হাসিনা তার 15 বছরের শাসন ব্যবস্থায় শেখ মুজিবুর রহমানকে এমন জায়গায় নিয়ে গেছে যে বঙ্গবন্ধুর উপরে উঠে অনেকে প্রসাব করছে। আপনি এটাকে কিভাবে দেখছেন? এটি হচ্ছে ক্ষোভের বহিঃপ্রকাশ। তারা 15 বছর স্বাধীনতা পায় না। আপনি একজন সাংবাদিক, আপনি লেখার স্বাধীনতা পান নাই, কথা বলার স্বাধীনতা পান নাই, আপনি আজকে শেখ হাসিনাকে খুনি বলার স্বাধীনতা পেয়েছেন। এই স্বাধীনতায় অর্জন করতে চেয়েছিল মুক্তিযোদ্ধারা। খুনি হাসিনার ছেলে 2 দিন আগে বক্তব্য দিয়েছে যে তার মা আর রাজনীতি করবে না, তার মাকে সবাই ক্ষমা করে দেন, তার মা আর রাজনীতি করবে না। কিন্তু আজকে গতকালকে সে বক্তব্য দিয়েছে সে নাকি প্রধানমন্ত্রী। সে একদম নিঃসন্দেহে একজন নেশাখোর, তার কথাবার্তায় কোনো পলিটিক্যাল বেসমেন্ট কখনোই ছিল না। তিনি বাংলাদেশের জন্য একটি অভিশাপ। এই বাংলাদেশে তিনার মতো অপদার্থ যদি কখনো পা দেয়, তাকে খুনি হাসিনা যেভাবে পালিয়ে গেছে তাকে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হবে না। আমাদের বক্তব্য ইতিমধ্যে আপনারা শুনেছেন, আমাদের বক্তব্য সুস্পষ্ট। আমরা ফ্যাসিস্ট হাসিনার যারা দোসর ছিল, যারা খুনি হাসিনার বিভিন্ন আইন পাশ করেছেন, বিভিন্ন অপরাধে মানুষকে ফাঁসির রায়ে দণ্ডিত করেছেন, জেল খেটিয়েছেন, আমরা সেই বিচারপতিদের পদত্যাগ দাবি করছি। আমরা স্পষ্ট বলেছি যে আমাদের বাংলাদেশে আমরা একটি আগামীর সোনার বাংলা প্রতিষ্ঠা করতে চাই। আমাদের বক্তব্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এই সামাজিক ন্যায় বিচারের মধ্য দিয়েই আমরা আগামীর সোনার বাংলা প্রতিষ্ঠা করব। কিন্তু এই বিচারপতিরা যারা শেখ হাসিনার খুনি মসনদকে টিকিয়ে রাখতে সহযোগিতা করেছেন, জীবনে কখনো শেখ হাসিনার রায়ের যেই প্রেসক্রিপশনে যে রায় এসেছে তারা শুধু সেটাতে সাইন করেছেন, কখনো ক্ষমতা রাখে নাই বাইরের কিছু বলার। আমরা সেই বিচারপতিদের পদত্যাগ দাবি করেছি এবং ইতিমধ্যেই আপনারা দেখেছেন আমরা কোর্ট প্রাঙ্গণে, হাইকোর্ট প্রাঙ্গণে লাখো লাখো শিক্ষার্থী স্লোগান দিচ্ছে যে খুনি বিচারপতিদের পদত্যাগ চাই, শেখ হাসিনার খুনি দোসরদের পদত্যাগ চাই। এই পদত্যাগের মধ্য দিয়ে দেশের সাম্য প্রতিষ্ঠা হবে, সামাজিক মর্যাদা প্রতিষ্ঠা হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আমাদের বক্তব্য সুস্পষ্ট এবং আমরা বলছি যদি তারা পদত্যাগ না করে তাহলে আপনারা দেখেছেন গণভবনে যে পরিস্থিতি তৈরি হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা, পেশাজীবী, শ্রমিক সবাই গণভবন দখলে নিয়ে খুনি হাসিনাকে দেশ ছেড়ে বিতাড়িত করেছে। খুনি হাসিনা তার হাজার হাজার কর্মীকে রেখে পালিয়ে গিয়েছে বিদেশে এবং বিদেশে গিয়ে তার ছেলে, তার অপদার্থ ছেলে বক্তব্য দিয়েছে যে তার মা আর কখনো রাজনীতি করবে না এবং তার মা আওয়ামী লীগের রাজনীতির সাথে আর জড়িত থাকবে না। আমাদের বক্তব্য সুস্পষ্ট। এখনো যদি এই বিচারপতিরা, এই অবৈধ বিচারপতিরা, খুনি বিচারপতিরা এটা না বুঝে, তাহলে তাদেরও অবস্থা খুনি হাসিনার মতো হবে। হাসিনা তো হাসিনা তো হেলিকপ্টারে পালিয়ে গেছে, তারা হেলিকপ্টারে পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না, কারণ ছাত্র সমাজ তাদেরকে ঘিরে রেখেছে। আপনারা দেখেছেন যে গণভবনে কিভাবে ছাত্র শ্রমিক জনতা দখলে নিয়েছে। আমাদেরকে বাধ্য করাবেন না বিচারপতি, আপনাদের বলছি সুপ্রিম কোর্টের বিচারপতিরা, এ দেখেন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে লাখো লাখো শিক্ষক, শ্রেণী পেশার মানুষ, ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের প্রাঙ্গণ থেকে বলছে আপনার পদত্যাগ। আপনি যদি এখনো বেলা একটার মধ্যে পদত্যাগ না করেন তাহলে ছাত্র সমাজ এই সুপ্রিম কোর্টের ভিতরে ঢুকে আপনার টুটি চেপে ধরে আপনাকে পদত্যাগ করতে বাধ্য করাবে। আমাদের বক্তব্য সুস্পষ্ট।
আচ্ছা, গতকালকে রয়টার্সের জয় একটি বক্তব্য দিয়েছে যে তার মা এখনো পদত্যাগ করে নাই, এই বিষয়ে আপনি কি বলবেন?
প্রথমত ব্যাপারটি হচ্ছে তিনি একটা অপদার্থ, তিনি ফ্যাসিস্ট হাসিনার, খুনি হাসিনার ছেলে।
আচ্ছা, আমরা অনেক সুশীলকে বলতে দেখছি যে আমরা এমন স্বাধীনতা চাই নাই যেখানে এত ভাঙচুর হচ্ছে এবং গণভবন থেকে রাষ্ট্রীয় সম্পদ চুরি হচ্ছে। এবং একই সাথে আমরা দেখেছি অনেকে বলছে যে স্বাধীনতার যুদ্ধে বঙ্গবন্ধুর অনেক অবদান ছিল এবং তার যেই মূর্তি, সেই মূর্তিকে এইভাবে ভেঙে ফেলা এবং সেখানে জুতার মালা দেওয়া, এটা আসলে অসম্মানজনক। কি বলবেন?
দেখেন, আমরা প্রথমেই বঙ্গবন্ধুকে সবাই, বাংলাদেশের তরুণ শিক্ষক পেশাজীবী সবাই ভালোবাসত, কিন্তু এই মুক্তিযোদ্ধাদের লাখো শহীদের রক্তের বিনিময়ে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম। কিন্তু আওয়ামী লীগ সরকার একটি দুঃশাসন কায়েম করেছিল। এই দুঃশাসনের দুঃশাসীরা কে কি বলে সেটা ছাত্র সমাজ জানে না। ছাত্র সমাজ এখন প্রতিনিধিত্ব করছে, দেশের প্রতিনিধিত্ব করছে, দেশের সরকার গঠন করেছে। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে বলতে চাই, আপনারা এই সরকার, আমাদের এই সরকারকে, ডক্টর ইউনূসের সরকারকে সহযোগিতা করুন। দেশের যে প্রবাসীদেরকে বলতে চাই, আপনার ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠান, দেশকে একটি সমৃদ্ধির দেশ হিসাবে গড়ে তুলতে সহযোগিতা করুন। আওয়ামী লীগের দোসরদের বলছি, যে যেখানে আছে তারা যদি এখনো শুধরে জাতির কাছে ক্ষমা না চায় তাহলে তাদেরকে প্রতিহত করুন, শেখ হাসিনাকে যেভাবে প্রতিহত করেছেন। এটা এই বক্তব্য সুস্পষ্ট। দেশের সাধারণ মানুষ, দেশের পেশাজীবী শিক্ষক শ্রমিক যারা রয়েছে তারা যদি চায় যে অন্য কাউকে নির্বাচিত করবে, দেশের তরুণ সমাজ প্রতিনিধিত্ব করবে, তাহলে দেশের সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে একদম পেশা, আপনারা শুনেছেন ডক্টর ইউনূস তার বক্তব্যে স্পষ্ট বলেছে যে এখন দেশের নেতৃত্ব দিবে তরুণ সমাজ। তাহলে পরিবারতন্ত্রের দিকে যাওয়ার কোনো প্রশ্নই উঠে না। এটা নির্ধারণ করবে দেশের সাধারণ মানুষ, জনগণ। এটা সময়ের দাবি, কখন কি ঘটে এটা বলা যাবে না। ঠিক আছে, ধন্যবাদ।